মেজর জেনারেল জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর উপপ্রধান। ভোরের দিকে মেজর রশিদের নেতৃত্বে সৈন্যরা লেফটেন্যান্ট কর্নেল আমিন আহমেদ চৌধুরী এবং তৎকালীন কর্নেল সাফায়েত জামিলকে নিয়ে যায় জেনারেল জিয়ার বাড়িতে। সে সময় জেনারেল জিয়া একদিকে শেভ করছেন, একদিকে শেভ করে নাই। স্লিপিং স্যুটে দৌড়ে এসে কর্নেল সাফায়েতকে জিজ্ঞেস করেন, সাফায়েত, কি হয়েছে? সাফায়েত বলেন, অ্যাপারেন্টলি দুই ব্যাটালিয়ন স্টেজড এ কু, বাইরে কি হয়েছে এখনও জানা যায়নি। রেডিওতে অ্যানাউন্সমেন্ট হচ্ছে প্রেসিডেন্ট মারা গেছেন। তখন জেনারেল জিয়া বলেন, so what, let vice president take over, we have nothing to do with politics. পরে খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতি হলেও ক্ষমতার কেন্দ্রে ছিলেন অভ্যুত্থানের সাথে জড়িত ঘাতক জুনিয়র সেনা কর্মকর্তারা।